ঠিক যেমন অন্ধকারের পর ভোর আসে, তেমনভাবে ভালো কাজের ফল দেরিতে হলেও একদিন ঠিকই ফিরে আসে। আপনি যতটা পৃথিবীকে সুন্দর করতে পারবেন, ততটাই আপনি বড় মানুষ হবেন। ভালো কাজ ছোট হোক বা বড় হোক, প্রতিটা ভালো কাজই আল্লাহর কাছে অনেক মূল্যবান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আমি জানি আমার ভালোবাসার আপুরা আবার হয়তোবা ভাবছেন যে রূপা আপু হয়তোবা আবার হারিয়ে গিয়েছে। আসলে হারিয়ে যায়নি, আমি এই কিছুদিন একটু বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আর আপনারা হয়তোবা সবাই জানেন মেয়েরা বাবার বাড়িতে গেলে একটু বেশি অলস হয়ে যায়। আমিও তার ব্যতিক্রম হইনি, আমিও একটু অলস হয়ে গিয়েছিলাম। আসলে বাবার বাড়িতে গেলে সবার সাথে সময় কাটাতে কাটাতে কিভাবে যে সময় চলে যায় সেটা টেরই পাই না। এর জন্য না ভিডিও রিলেটেড কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, এমনকি আমি কোনো ভিডিওও বানাইনি। আর আমি বেশ অনেক মাস পরে হচ্ছে বাবার বাড়িতে গিয়েছি, মানে থাকার জন্য। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবার বাড়িতে যাওয়ার আগের ভিডিও। তা আমি হচ্ছে বেশি দিন না, তিন চার দিন ছিলাম, তারপরে চলে এসেছি। আমি এখানে সকালে নাস্তা রেডি করছি। আজকে হচ্ছে গার্লিক ব্রেড বানাবো। তো বাটার ছিল একটু অল্প পরিমাণে, তো সেটাতে আমি একটু গার্লিক, একটু ধনে পাতা, একটু চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ব্রেডে লাগিয়ে দিয়েছি। আপনারা না এই ব্রেডটাতে চাইলে একটু চিজ অ্যাড করতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তা আমি আর চিজ অ্যাড করলাম না, আমি এভাবেই হচ্ছে হালকা করে একটু টোস্ট করে নিব। এই ব্রেডটা না অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে খুব ভালো লাগে। তো এই ব্রেডের সাথে একটু ডিম পোচ হলে আর কিছুই লাগে না। তো আজকেও আমি একটা ডিম পোচ করে নিব। আর আমি না প্রথমে একটা পাশে লাগিয়েছি, তারপরে টোস্ট করে আমি তারপরে আরেকটা পাশেও কিছুটা বাটার আর গার্লিক দিয়ে দিব। আজকে দুই দিন যাবৎ কিন্তু শীতের কিছুটা আভাস পাওয়া যাচ্ছে। বিকেলের পর থেকেই খুব সুন্দর ঠান্ডা বাতাস পাওয়া যায়। যদিও সকালবেলা অনেক কড়া রোদ উঠে, আর শীতের রোদটা না অনেক বেশি কিন্তু গায়ে লাগে। আর বিকেলের পর থেকে আমার বেডরুম যেটা, সেটা যেহেতু উত্তর সাইডে, তো খুব সুন্দর ঠান্ডা বাতাস আসে, মানে ঘর একদম ঠান্ডা হয়ে যায়।
আর শীতের দিনে দেখা যায় কি একটু সকাল সকাল ঘুম থেকে না উঠলে কিন্তু কাজকর্মগুলো সময়টা সময় করা যায় না। এর জন্য চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার জন্য, কারণ আরহামের বাবাকেও কিন্তু দুপুরের লাঞ্চ রেডি করে দিতে হয়। এর জন্য খুব তাড়াতাড়ি আমার সংসারের কাজকর্মগুলো কিন্তু শুরু করে দিতে হয়। কিন্তু শীতকালে সকালে ঘুম থেকে ওঠাটা একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ শীতের সময় কিন্তু ইচ্ছে করে একটু কম্বল মুড়ি দিয়ে বেশিক্ষণ ঘুমিয়ে থাকি, আর ঘুমটাও কিন্তু অনেক শান্তির হয়। তো নাস্তাটা শেষ করে আমি তারপর একটু নিচে যাব আরহামকে নিয়ে সবজি কেনার জন্য। তা আমি সবসময় চেষ্টা করি একটু বেশি পরিমাণে সবজি কিনে রাখার জন্য, মানে পুরো সপ্তাহের সবজিটা, তাতে করে আমার একটু টেনশন ফ্রি থাকা যায়, কারণ প্রত্যেক দিন নিচে যাওয়া সবজি কেনা সম্ভব হয় না। দেখুন শীত কিন্তু এখনও পুরোপুরি আসেনি, কিন্তু শীতের আমেজ কিন্তু বাজারের প্রত্যেকটা দোকানেই পাওয়া যাচ্ছে। শীতের সবজি কিন্তু আরও বেশ অনেক দিন আগে থেকেই বের হয়ে গিয়েছে। আসলে শীতকালের মজাই কিন্তু এটা, টাটকা টাটকা সবজি খাবো, সুস্বাদু সবজি খাবো। আমার কাছে মনে হয় শীতের সবজিটা অনেক বেশি ফ্রেশ থাকে বিধায় কিন্তু এর টেস্টও অনেক ভালো হয়। আর দেশি টমেটোও কিন্তু বের হয়ে গিয়েছে। এই টমেটো পেয়ে তো আমি অনেক খুশি হয়ে গিয়েছি, কারণ টমেটো তো এমনিতেই আমার খুব পছন্দ, আর দেশি টমেটোটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে এখানে ফুলকপি নিয়ে এসেছি, সিম নিয়ে এসেছি, টমেটো, গাজর, মানে সব শীতের একদম কালারফুল সবজিগুলো কিন্তু আমি নিয়ে এসেছি। আরহামকে সাথে নিয়ে গেলে দেখা যায় কি সবজিওয়ালার কাছ থেকে আমি সবজি নেই, আর আরহামকে এক এক করে সবগুলো সবজি চেনাই। তো এখন মোটামুটি সব সবজি চিনে গিয়েছে, যদিও খুব একটা সবজি খেতে চায় না, কিন্তু আমি প্রত্যেক দিন ওর খাবারে শাক সবজি রাখার চেষ্টা করি। আর ওকে তো ডক্টর প্রত্যেক দিনই শাক খাওয়াতে বলেছে, তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিনই ওর খাবারে একটা শাক অন্তত রাখার জন্য। আসলে ও খাবারই খায় একদম অল্প পরিমাণে, তো সবজিটাই বেশি রাখার চেষ্টা করি। তো এখানে বরবটি নিয়ে এসেছি, ধুন্দুল নিয়ে এসেছি। তো অল্প অল্প পরিমাণে করে আমি একটু বেশি পরিমাণে সবজি নিয়ে আসি, এতে করে আমার পুরো সপ্তাহ খুব সুন্দরভাবে চলে যায়। আর এই যে এখানে জলপাই নিয়ে এসেছি, জলপাই দিয়ে যে কোনো ছোট মাছ বা ডাল রান্না আমার কাছে খুবই ভালো লাগে। তো এটাকে হচ্ছে আমি ডিপ করে রাখবো। আর এবার কিন্তু আমি কোনো আচার বানাইনি, কারণ গতবার যে আচার বানিয়েছিলাম সেই আচারই এখন পর্যন্ত আমার ফ্রিজে ভরে আছে। তো এবার এর জন্য আমি কোনো আচারই বানাইনি। আর সবজি রাখার ক্ষেত্রে আমি এখন দেখা যায় কি আলাদা আলাদা করে বক্সে আর সবজি রাখি না। আমার যে বড় বক্সটা আছে এই বক্সটাতে সবজি রাখলে বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তা আমি নিচে একটা মোটা কাপড় বিছিয়ে দিয়েছি, এতে করে সবজিটা মানে ঘেমে ভিজে যাবে না। কারণ দেখা যায় কি পলিথিনে রাখলে সবজিটা ঘেমে সেই পানিটার কারণেই কিন্তু সবজিটা নষ্ট হয়ে যায়। তা আজকে আমার কাছে সময় ছিল না, এর জন্য সবজিগুলো আর ধুয়ে রাখিনি। তা না হলে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে বক্সে ভরে রাখি।
আগে হচ্ছে আমি সব সবজি আলাদা আলাদা করে ছোট ছোট বক্সে রাখতাম, তো এখন আমি একটা বক্সেই রাখি। আর এটার ফলে আমার বেশ সুবিধাও হয়, কারণ একটা বক্স বের করলেই দেখা যায় আমি দেখা যায় দুই তিন রকমের সবজি রান্না করব, তখন আমি এখান থেকে চটজলদি নিয়ে নিতে পারি। আর ফ্রিজের স্পেসও অনেকটা বেঁচে যায়। আর আমার ফ্রিজে যে সবজি রাখার বক্সটা আছে সেটাতে দেখা যায় বেশিরভাগ সময় আমি লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া এই ধরনের বড় বড় যে সবজিগুলো সেগুলো রাখি। আসলে আমরা ঘরের গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করি তাহলে কিন্তু সংসারটা সুন্দর হয় না কখনোই। আর স্বামীর টাকা বাঁচাতে গেলে অবশ্যই কিন্তু সংসারে বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হবে। অনেকেই আছে টাকা দিয়ে জিনিসপত্র কিনে সেগুলো অপচয় করে, তো এটা আমার কখনোই পছন্দ না। জিনিসপত্র নষ্ট হলে আমার কাছে খুবই কষ্ট লাগে, তাই আমি সব জিনিসই একটু সুন্দরভাবে যত্ন নিয়ে করার চেষ্টা করি। দুপুরে রান্নাবান্না শেষ করে আমি গোসল করে নিয়েছি। তারপরে দেখলাম হাতে বেশ অনেকটা সময় আছে, তো চিন্তা করলাম রান্নাঘরের এই কাউন্টার টপের এই জায়গাটা একটু ক্লিন করে নিই। তো আমার রাইস কুকারটা দেখা যায় কি এখন খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ খুব অল্প পরিমাণে ভাত রান্না করা হয়। তো এর জন্য রাইস কুকারটা যেহেতু একটু বড় সাইজের এখন খুব একটা দরকার হয় না, কিন্তু এত বড় রাইস কুকার অন্য জায়গায় রাখারও আমি প্লেস পাচ্ছি না, তাই এখানেই রেখে দিয়েছি। এর জন্য কিন্তু খুব ময়লাও হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা আমি সব কিছু সরিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ক্লিনজার দিয়ে ক্লিন করে নিচ্ছি। আসলে টাইলসের একটা সুবিধা কি, আপনি খুব আলতোভাবে পরিষ্কার করলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়, আবার নোংরাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তাই আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে কিংবা দশ দিনে একদিন হলেও এভাবে একটু সব কিছু সরিয়ে ডিপ ক্লিন করে নেওয়ার জন্য, কারণ এই কাজটা তো প্রত্যেক দিন করা সম্ভব হবে না। আর কাউন্টার টপটা তো যতবার কাজ করি ততবারই ক্লিন করা হয়, সেটা আর মানে হিসাব করে বলা যাবে না। মোসাম্মদ জাহানারা বেগম আইডি থেকে আর হুমায়রা আলিশা আইডি থেকে জানতে চেয়েছিলেন যে আমি আমার রান্নাঘরের প্রতিদিন ব্যবহারের থালা বাসনগুলো কোথায় রাখি। তো আজকে আমি শেয়ার করব আমি আমার প্রত্যেকদিন ব্যবহারের থালা বাটিগুলো আমি কোথায় রাখি। আমার এই কাঠের অর্গানাইজারটা সম্পর্কেও অনেকে জানতে চেয়েছিলেন, আর কোন পেজ থেকে কিনেছিলাম সেটাও জানতে চেয়েছিলেন। আমি এটা কিনেছিলাম উড কুটির শিল্প এই পেজটা থেকে। আমার প্রাইসটা ঠিক মনে নেই, সাড়ে আটশো কি নয়শোর ভিতরে হবে। তো এই অর্গানাইজারটা যেহেতু কাঠের, তো এটাকে আমি দেখা যায় একদম সাবান পানি দিয়ে ধুই না, এভাবে কোনো নরম কাপড় ভিজিয়ে তারপরে মুছে নেই, তাহলেই কিন্তু সুন্দর ক্লিন হয়ে যায়। আর এই কাজটা আমি প্রায় কয়েকদিন পরপরই করি, তাহলে খুব একটা ময়লা হয় না, এর জন্য খুব একটা মানে ঘষা মাজারও প্রয়োজন পড়ে না। তো এই যে দেখুন আমি কাজের পাশাপাশি কিন্তু এই জিনিসগুলো হালকা করে একটু ক্লিন করে নিয়েছি।
আপনারা যদি প্রতিদিন কাজের পাশাপাশি এভাবে অল্প অল্প করে কাজগুলো গুছিয়ে রাখেন তাহলে কিন্তু একদিনে অনেক বেশি প্রেশার নিয়ে কাজ করার প্রয়োজন পড়ে না। এতে করে অনেক বেশি কাজ করতে যেমন হয় না, তেমন কিন্তু শরীরের উপরেও চাপ কম পড়ে। তা আমি কিন্তু আমার সংসারের কাজগুলো এভাবেই করি। আমি একদিনে অনেক বেশি কাজ করতে পারি না, করতে পারলেও করি না। আমি প্রত্যেক দিনই চেষ্টা করি একটু একটু করে কাজ গুছিয়ে নেওয়ার জন্য, এতে করে নিজেকেও একটু রেস্ট দেওয়া যায়। আর এই স্পুন হোল্ডার সম্পর্কেও জানতে চেয়েছিলেন। আসলে এটা কিন্তু কোনো স্পুন হোল্ডার না, এটা হচ্ছে মগ ছিল। আমি দুটোকে স্পুন হোল্ডার বানিয়েছি। এই দুটো মগই হচ্ছে আড়ং থেকে, মানে আড়ংয়ের আমাকে গিফট পেয়েছিলাম। এখানে হচ্ছে চারটা মগ ছিল, তো চারটা মগ আমি চারভাবে কাজে লাগিয়েছি। এখানে দুটো হতে হচ্ছে আমি স্পুন রেখেছি, আরেকটাতে আমি মানি প্লান্ট রেখেছি, আরেকটা আছে এখনও। আসলে মগের সাইজটা এত বড়, এটাতে হচ্ছে আমি পানি বা চা কফি কিছুই খেতে পারবো না, বেশ বড় সাইজের। এর সাথে যে জগটা ছিল সেই জগটাও বেশ বড়, তো চিন্তা করেছি সেটাকে আমি ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করব। তো রাইস কুকারটাকেও ভালো করে মুছে রেখে দিয়েছি, এটাকে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করব, তাহলে এই জায়গাটাতে আমি কাজ করে সুবিধা করতে পারবো। কারণ যেহেতু এটা প্রত্যেক দিন লাগে না, হয়তো বা সপ্তাহে একদিন হয়তো ব্যবহার করার পরে শুক্রবার বা শনিবারে যদি একটু বেশি পরিমাণে ভাত রান্না করা হয় তখনই ইউজ করি। আর আমার প্রতিদিন ব্যবহারের থালা বাটিগুলো আমি যেখানে রাখি, আমি কিছু কিছু বাটি যেগুলো দেখা যায় একদম প্রত্যেক দিন আমি প্রত্যেক বেলাতেই ইউজ করি, সেগুলো দেখা যায় এই যে অর্গানাইজারটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, এটাতে রাখি। মানে রান্নার পরপরই যেহেতু আমি খাবার দাবার বাটিতে বেড়ে ফেলি, তো এর জন্য কিন্তু ছোট ছোট বাটি, ছোট বড় সাইজের বাটি মিলিয়ে আমি এই জায়গাটাতে রাখি। এগুলো দেখা যায় প্রত্যেক দিন আমার প্রয়োজন পড়ে, এর জন্য আমি একদম হাতের কাছে রেখেছি যাতে আমি আমার সুবিধা অনুযায়ী আমি নিতে পারি। আমার এই রান্নাঘরে এই কাউন্টার টপটা ছাড়া কিন্তু আর কোনো কিচেন শেলফ নেই, তাই আমি এই কাউন্টার টপটার উপরেই কিন্তু আমার প্রয়োজনীয় জিনিসগুলো বেশিরভাগ সময় গুছিয়ে রাখি। কিন্তু তারপরেও আমি একদম হযবরল করে জিনিস রাখিনি যাতে আমার কাজের স্পেস পাওয়া না যায়। তা আমি সেভাবেই জিনিসগুলো রেখেছি যাতে আমার কাজের স্পেসটা পাওয়া যায়, আমার কাজ করতে সুবিধা হয়। তো আমি কিন্তু কাউন্টার টপের বেশ অনেকটা জায়গা খালি রাখি যাতে আমি কাজ সুন্দরভাবে করতে পারি। অনেকেই দেখি কাউন্টার টপের উপরে একদম জিনিসপত্র দিয়ে ভরে রাখে, এতে করে কাজ করতে কিন্তু অনেক অসুবিধা হয়ে থাকে। আর যে সকল ক্রোকারিজগুলো দেখা যায় আমি হঠাৎ করে মাঝে মাঝে বের করি ইচ্ছে হলে, সেগুলো দেখা যায় আমার রান্নাঘরে আমি একটা কিচেন ক্যাবিনেট রেখেছি, সেটাতে আমি রেখে দিয়েছি। এগুলো দেখা যায় আমি প্রত্যেকদিন ব্যবহার করি না, হয়তো বা দুই তিন দিনে একবার ব্যবহার করা হয়, তো সেগুলো আমি এখানে রেখেছি।
কারণ সব কিছু যদি আমার চোখের সামনে রেখে দেই, হ্যাঁ, তাহলে কিন্তু এগুলো বাইরে থেকে থেকে ময়লা হয়ে যাবে। আর থালা বাসন ধুয়ে রাখার জন্য আমি কিন্তু আমার সিঙ্কের উপরে এই র্যাকটা লাগিয়ে নিয়েছি, এতে করে কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে। তো আমার যেই রেগুলার ইউজের প্লেটগুলো আছে সেগুলো দেখা যায় সবসময় এখানেই থাকে, খাওয়ার পরে আবার ধুয়ে আমি এখানেই রাখি। আর আপনারা যেহেতু জানেন আমি সাজিয়ে গুছিয়ে খাবার খেতে পছন্দ করি, তাই আমি আমার এই র্যাকটাতেও কিন্তু বিভিন্ন রকমের প্লেট রেখেছি, কারণ এক এক দিন দেখা যায় আমি এক একটা প্লেট নিয়ে খাবারটা পরিবেশন করি। তাই এই প্লেটগুলো সবসময় দেখা যায় এখানেই থাকে, আর বাকি অন্যান্য জিনিস ধুয়ে ধুয়ে রাখি, আবার হচ্ছে শুকিয়ে গেলে আবার অন্য জায়গায় তুলে রেখে দেই। আমার এই কিচেন র্যাকটা দেয়ালে লাগানোতে কিন্তু আমার বেশ অনেকটা জায়গা বেঁচে গিয়েছে। তো দেয়ালে না লাগালে কিন্তু দেখা যেত অনেকটা জায়গা নষ্ট হয়ে যেত। থালা বাসন রাখার এই অর্গানাইজারটা কিন্তু তিনটা পার্ট আছে। উপরের পার্টে হচ্ছে আমি প্লেট রাখি, নিচেরটাতে হচ্ছে বাটি, গ্লাস, কাপ এগুলো হচ্ছে ধুয়ে রাখি। আর একদম নিচের তাকটাতে দেখা যায় আমার মাছ মাংস ধোয়া কিংবা মাছ মাংস ফ্রিজ থেকে নামিয়ে ভেজানোর জন্য যেই বোল বাটিগুলো প্রয়োজন পড়ে সেগুলো রাখি। সেগুলো আমার সবসময় এখানেই থাকে, এতে করে আমি প্রত্যেক দিন এখান থেকে নিতে পারি। তাছাড়া আমার সিঙ্কের পাশে কিন্তু আরেকটা ছোট্ট বাস্কেট আছে, সেটাতেও আমি থালা বাসন ধুয়ে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে জায়গাটা জায়গায় তুলে রাখি। আমার এই থালা বাসন ধোয়ার অর্গানাইজারটা একটু ছোট সাইজের, কিন্তু দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর বেশ অনেক থালা বাসন কিন্তু একসাথে জায়গা হয়ে যায়। যদিও এখন একটু জং পড়ে গিয়েছে, কারণ এটা কিন্তু কালার করা, এটা কিন্তু এসএসের না। যদি এসএসের হতো হয়তো বা জং পড়তো না। তা আমি হচ্ছে চিন্তা করেছি এটাকে একবার কালার করে নিব, কালার করলে কিন্তু আবার একদম নতুনের মতন হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।